আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে কাপ্তান জামা কাটিং এবং সেলাই করে দেখাবো। জামাটি কাটার জন্য এখানে আমি এক কালারের কাপড় নিয়ে নিয়েছি। এখানে 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। 36 ইঞ্চি লম্বা একটি কাপ্তান জামা তৈরি করব। প্রথমে আমি কাপড়টাকে এভাবে করে দুই ভাঁজ করে নিয়েছি। এভাবে করে কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিলাম, তারপর আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিব। এভাবে করে আরও একটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিচ্ছি, সমান করে ভাঁজ করে নিচ্ছি। কাপড়টা এভাবে করে সমান করে বিছিয়ে নিয়েছি। এখন আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 36.5 ইঞ্চি লম্বা একটি জামা তৈরি করব, তার জন্য এখানে আমি 38.5 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। এখানে আমি 38.5 দাগ দিয়ে দিলাম, দিয়ে এখন এই দাগটাকে এভাবে করে মিলিয়ে নিব। দাগটা মিলিয়ে নেওয়ার পরে নিচের এই কাপড়টা কেটে নিব। কাপড়টা কেটে নেওয়ার পরে এখন প্রথমে আমি গলার মাপটা নিয়ে নিব। এখানে মাঝখানে আমি প্রথমে গলার মাপটা নিয়ে নিচ্ছি। পুট গলা নিয়ে নিব 2.5 ইঞ্চি, পেছনের গলা নিয়ে নিব 3.5 ইঞ্চি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী নিয়ে নিতে পারেন। আর সামনের গলা নিয়ে নিব 5.5 ইঞ্চি। এখন এই দাগটা এভাবে করে মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে পিছন গলা গোল গলা এঁকে নিব, আর সামনের গলা একটু রাউন্ড করে ভি গলা এঁকে নিব। হালকা একটুই করে ভি গলা এঁকে নিব। এই জামায় কিন্তু কোনো হাতার মাপ বা শোল্ডারের মাপ দিতে হয় না। এখানে আমরা হাতার মাপটা যা দেই তার থেকে 1.5 থেকে 2 ইঞ্চি বেশি নিতে হবে। আমি এখানে 8 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, তারপরে এদিকে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। কাপ্তান জামার হাতাটা কিন্তু ঢুলা হয়, তার জন্য এখানে আমি 8 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এখন নিচের দিকে আর মাঝখানে 3.5 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে তারপরে লম্বালম্বি করে আমি দাগটাকে মিলিয়ে নিচ্ছি।
এভাবে করে দাগটাকে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে মাঝখানে কিন্তু একটা ফিতা হয়, সেই ফিতাটার জন্য এখন আমি দাগ দিয়ে দিব। এখন আমি এখানে উপর থেকে 15 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পরে এখন এই দাগটাকে এভাবে করে মিলিয়ে নিব। দাগটা মিলিয়ে নেওয়ার পরে এখন এখান থেকে 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিব। এই দাগটাকেও মিলিয়ে নিব। এভাবে করে এই দাগটাকেও মিলিয়ে নিলাম। এখন আমি পেছনের গলাটা কেটে নিচ্ছি। এখানে কিন্তু তেমন কিছুই কাটতে হবে না, শুধুমাত্র গলাটাই কেটে নিতে হবে। এখানে আর্মহোলের এই জায়গাটা আমি এখানে একটু রাউন্ড করে দিচ্ছি। এখন এই দাগটা একইভাবে কিন্তু অন্য সাইডেও তুলতে হবে, তাই আমি এই দাগগুলো একটু দাগের উপর দিয়ে আবার দাগটাকে দিয়ে নিলাম। সামনের গলাটা একটু পরে কাটছি। এখন এভাবে করে ভাঁজ করে আমি এই দাগটাকে অন্য সাইডেও ভালোভাবে তুলে নিব। কাপড়টা প্রথমে খুব সুন্দর করে নিতে হবে, ভালো করে সমান করে বিছিয়ে নিয়ে তারপরে এই দাগটাকে এভাবে করে হালকা করে একটু ট্যাপ ট্যাপ করে ওই সাইডে বসিয়ে নিতে হবে। দাগটাকে বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি পরে ডিপ করে দাগটা দিয়ে নিয়েছি। এই মাঝে যে দাগটা, সেই দাগটা কিন্তু পেছন সাইডেও হবে, তাই আমি একইভাবে এই দাগটাকে পেছন সাইডেও দিয়ে নিব। এখন সামনের গলাটা কেটে নিব, তার জন্য আমি দুটা পার্ট এভাবে আলাদা করে নিচ্ছি। সামনের পার্ট পেছন পার্ট এভাবে করে আলাদা করে নিলাম, নিয়ে মাঝ বরাবর এভাবে সুন্দর করে ভাঁজ করে সামনের গলাটা কেটে নিব। সামনের গলাটা কেটে নিলাম। এখন এই দাগটা তোলার জন্য আমি জামাটাকে উল্টিয়ে নিব। কাপড়টাকে উল্টিয়ে নিয়ে হালকা করে ট্যাপ করব। তারপরে এই যে দাগটা উঠেছিল হালকা করে, তারপরে আমি এই দাগটাকে এভাবে করে একটু ডিপ করে দিয়ে দিলাম। কেটে নেওয়া শেষ, এখন সেলাই করব। কাপ্তান জামা কাটা কিন্তু খুবই সহজ এবং তৈরি করাও খুবই সহজ। অল্প সময়ের মধ্যেই কিন্তু জামাটা তৈরি করে নেওয়া যায়। প্রথমে গলা সেলাই করে নিব, তাই আমি জামাটাকে এভাবে করে মেলে নিলাম। নেওয়ার পরে এখন আমি গলার এখানে পাইপিং লাগাবো, তার জন্য আমি কোনাকোনি কাপড় নিয়ে নিলাম। কাপড়টাকে প্রথমে এভাবে করে সেলাই করে নিচ্ছি।
সেলাই করে নেওয়ার পরে উপরে যে কোনাকুনি অংশটা আছে এটা কেটে নিচ্ছি। কেটে কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করব, করে সোজা সাইডে, কাপড়ের সোজা সাইডে গলায় যে কোনো জায়গা থেকে এভাবে করে ধরে উপরের দিকে হাফ ইঞ্চি কাপড় বাদ রেখে তারপরে সেলাই করে নিব। সামনে পিছনে দুই সাইডের গলায় আমি এই কাপড়টাকে সেলাই করে নিচ্ছি। কাপড়টা সেলাই করে নিয়েছি। এখন এখানে এক্সট্রা কাপড়টা কেটে তারপরে এই যে দুইটা কাপড় একসাথ করে এভাবে করে ধরে সেলাই করে নিব। সেলাই করে নিয়েছি। এখন এখানে যে বাকি সেলাইটুকু বাকি ছিল এইটুকু সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে নেওয়ার পরে এখন গলায়, পুরো গলাতে আমি এভাবে করে ছোট ছোট করে কেটে নিব। কেটে নিয়েছি। এখন কাপড়টাকে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নিয়ে তারপরে এই গলার কাপড়টা এভাবে ভাঁজ করে দিয়ে সেলাই করে নিব। গলা সেলাই করে নিয়েছি। এখন আমি এখানে এই সেলাইটা করেছি, এই সেলাইটা কোনো একটা কারণে স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য আমি দুঃখিত। এখানে একদম মাঝ বরাবর সামনের সাইডে মাঝখানে যেখানে আমি 1.5 ইঞ্চি চওড়া দাগ দিয়েছিলাম সেই জায়গাতে এখানে আমি 1.5 ইঞ্চি কেটে একটা ছোট কাপড় সোজা সাইডে রেখে সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে উল্টা সাইডে উল্টিয়ে নিয়েছি। তারপরে এই যে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এখান দিয়ে ফিতাটা ঢুকাতে হবে, তার জন্য আমি এখানে একটা ঘাটের মতো তৈরি করে নিলাম। উপরে চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে ফিতা বের করতে হবে, তার জন্য আমি এখানে এইভাবে ঘাটটা তৈরি করে নিয়েছি। সোজা সাইড থেকে সেলাই করে উল্টা সাইডে নিয়ে এসে তারপরে সেলাইটা করে নিব। এখন এই যে দাগটা দিয়েছিলাম এখানে আমি ফিতার জন্য এখন একটা 2 ইঞ্চি চওড়া কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে এখানে রেখে সেলাই করে নিতে হবে। এখন এই সাইডে যে 3.5 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম তার থেকে 1 ইঞ্চি সরিয়ে এই ফিতাটা সেলাই করতে হবে। এখন আমি এই কাপড়টার উপরের দিকে এভাবে করে একটা ভাঁজ করব, তারপরে সাইডে চিকন করে ভাঁজ করে এই দাগের উপর দিয়ে সেলাই করে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। একইভাবে এই যে এই পাশে যখন সেলাইটা শেষ হয়েছে তখনই কিন্তু কাপড়টা একটু ভাঁজ করে তারপরে অন্য সাইডটাও সেলাই করে নিতে হবে।
একটা সাইডে এভাবে করে সেলাই করে নিলাম। একইভাবে উল্টা সাইডেও কিন্তু আমি সেলাই করে নিব। উল্টা পেছন সাইডে, সরি পেছন সাইডেও সেলাইটা করে নিয়েছি। এখন কাপড়ের সাইডে কিন্তু পাড় আছে, এই সাইডটা আপনারা চাইলে সেলাই করতে পারেন, না হলে কিন্তু সেলাই না করলেও সমস্যা নেই। আমি এখানে সেলাই করে নিয়েছি। এখন নিচের দিকে এভাবে করে দুই ভাঁজ করব, করে সেলাইটা করে নিব। সামনে পিছনে দুই সাইডেই নিচের দিকটা এভাবে করে দুই ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। সামনে পিছনে দুই সাইডেই আমি নিচে সেলাই করে নিয়েছি। এখন ফিতাটা সেলাই করব, তার জন্য এখানে 1 ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়েছি। নিয়ে কাপড়টাকে এভাবে করে প্রথমে দুই সাইডে দুইটা ভাঁজ করেছি, তারপরে মাঝ বরাবর আরও একটা ভাঁজ দিয়ে দিলাম। এখন এই ফিতাটাকে সেলাই করে নিব। আমরা সালোয়ারের যেভাবে ফিতা তৈরি করি ঠিক সেভাবেই ফিতাটাকে সেলাই করে নিব। আপনারা চাইলে কিন্তু এমনি ফিতাও তৈরি করে নিতে পারেন। সেলাই করার পরে এই যে সাইডে যে 3.5 ইঞ্চিতে আমি দাগ দিয়েছিলাম, এই জায়গাটা এভাবে করে সেলাই করে নিব। এখন এই সেলাইটা কিন্তু সোজা সাইডে করতে হবে। অন্য সব সেলাই উল্টা সাইডে করেছি, এখন এই সেলাইটা সোজা সাইডে করে নিচ্ছি। এভাবে করে একটা সাইডে সেলাই করে নিলাম। একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নিব। অন্য সাইডটা সেলাই করার জন্য আমি নিচের দিক থেকে সেলাইটা করব। নিচের দিকে প্রথমে সমান করে ধরে তারপরে সেলাইটা শুরু করব। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এভাবে করে দুই সাইডেই সেলাইটা করে নিয়েছি। এখন ফিতাটা দিয়ে নিব ভেতরে, তার জন্য আমি ফিতাটা নিয়ে নিচ্ছি। ফিতাটা নিয়ে নিলাম। আর ফিতা এভাবে এরকম একটা সিফটি পিন নিয়ে নিয়েছি। সিফটি পিনটা ফিতার সাথে লাগিয়ে তারপরে প্রথমে আমি সোজা সাইড দিয়ে এভাবে করে সিফটি পিনের মধ্যে ফিতাটা নিয়ে দিয়ে দিব। কিছুটা ফিতা দেওয়ার পরে জামাটা উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে তারপরে ফিতাটাকে ঢুকিয়ে নিব। এভাবে করে প্রথমে সামনের সাইড ঢোকানোর পরে এই যে পেছন সাইডেও কিন্তু এভাবেই ঢুকিয়ে নিতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন পেছন সাইড ঢোকানো হয়ে গেছে। এখন সামনের সাইডের যে অন্য সাইডটা আছে, অন্য পাশটুকু, সেটুকু ঢোকাবো। তার জন্য আমি এখন আবার জামাটাকে সোজা করে নিলাম। সোজা করে নিয়ে এখন এই যে এই ঘাটের এখান দিয়ে আমি ফিতাটাকে বের করে নিলাম। দেখলেন তো খুব কতটা সহজেই আমরা কাপ্তান জামাটা সেলাই করে নিলাম। এভাবেই আপনারা খুব সহজেই জামাটা সেলাই করে নিতে পারবেন। এখন এখানে আমি দুইটা ফুল সেলাই করে নিব। এখানে আমার কাপড় খুবই কম ছিল, তাই ফুল দুইটা একটু ছোট হয়েছে। এখন এই ফিতাটাকে আপনারা জামাটা পরার পরে যতটুকু প্রয়োজন ততটুকু এভাবে করে টেনে বেঁধে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।